আপনার সর্বনিম্ন 90-92 থেকে শুরু করে 1 লাখ হয়তো 15-20 এর মধ্যেই থাকবে।
আচ্ছা, 90 থেকে 1,20,000, 1.5 লক্ষ টাকার উপরে আর যাওয়া লাগবে না, না?
90 থেকে 1 লাখ 20। আসলে 1.5 লাখ টাকার গাভী, 2 লাখ টাকার গাভীতে কি আছে আমি জানি না। ওই 2 লাখ টাকাতে কিনে ওই 10-12 কেজি দুধ হয়, তাহলে লাভ হইলো কি?
আচ্ছা আচ্ছা
আমি আপনার 90 বা 1 লাখ 10-15-র মধ্যে দিচ্ছি 10 থেকে 12 কেজি গাভী। কালেকশনই করি বাচ্চা ছাড়া। আসলে বাচ্চা ছাড়া গাভীতে সর্বোচ্চ লাভজনক একটা প্রজেক্ট, এখানে লসের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা
আপনার রানিং দুধ পাচ্ছে, বাচ্চা কাটে যাওয়ার ভয় নাই, মরে যাওয়ার ভয় নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, একদম দুধের টাকা দিয়েই আবার রেডিমেডি হয়ে যাচ্ছে।
এবং সর্বোচ্চ আপনি যদি 6 মাসও দুধ পান, 6 মাস পরে যদি এই গরুটা আপনি হিটে নাও আসে, আপনি খাওয়াই দাওয়ায় যদি আপনার ভালো একটু গ্রোথ হয়, আপনি কষাইখানায় দিয়ে দিলেও এটা আপনার চালান উঠে আসবে।
আচ্ছা, মাংসের দামে বিক্রি করলেও লস নেই এক কথা। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এখন তো প্রতি সপ্তাহে একটা করে প্রোগ্রাম যাচ্ছে, একদম রেগুলার হয়ে গেলেন।
প্রতি সপ্তাহে বলতে আসলে প্রতিদিনই গরু কালেকশন হচ্ছে, একটা দুইটা একটা দুইটা করে প্রতিদিন গরু আসতেছে, একটা দুইটা করে আবার বের হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল কোনো দিন আছে নাকি যে দিনে আসলে খামার একদম ভরপুর গাভী এরকম?
স্পেশাল বলতে অল টাইমে এখানে 25-30টা গরু থাকতেছে, শুধু বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী 25 থেকে 30টা গাভী সব সময় পাবে।
আচ্ছা, রানিং একদম 30টা। আচ্ছা, প্রচুর পরিমাণে কমেন্ট পড়তেছে ভাই আপনার ভিডিওতে, ইদানিং দেখি যে শুধু বাচ্চা ছাড়া গাভী এত কিভাবে সংগ্রহ হচ্ছে এই বিষয়ে।
বাচ্চা ছাড়া গাভী আসলে আমরা সংগ্রহের জন্যই বিভিন্ন লোক দেওয়া আছে, আমরা সবসময় ঘোরাফেরা করি বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন মানে গৃহস্থ যারা গরু বেচা বিক্রি করবে আমরা খোঁজ পাইলেই চলে যাই এবং সংগ্রহ শুরু করে দিই।
আচ্ছা আচ্ছা, আপনাদের কালেকশনই হয় বাচ্চা ছাড়া, তাই তো?
আমরা কালেকশনই করি বাচ্চা ছাড়া। আসলে বাচ্চা ছাড়া গাভীতে সর্বোচ্চ লাভজনক একটা প্রজেক্ট, এখানে লসের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা
আপনার রানিং দুধ পাচ্ছে, বাচ্চা কাটে যাওয়ার ভয় নাই, মরে যাওয়ার ভয় নাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা, একদম দুধের টাকা দিয়েই আবার রেডিমেডি হয়ে যাচ্ছে।
এবং সর্বোচ্চ আপনি যদি 6 মাসও দুধ পান, 6 মাস পরে যদি এই গরুটা আপনি হিটে নাও আসে, আপনি খাওয়াই দাওয়ায় যদি আপনার ভালো একটু গ্রোথ হয়, আপনি কষাইখানায় দিয়ে দিলেও এটা আপনার চালান উঠে আসবে।
আচ্ছা, মাংসের দামে বিক্রি করলেও লস নেই এক কথা। আচ্ছা, আমি শুরুতে তারিখটা বলে দেওয়া হচ্ছে 26শে আগস্ট 2024, রোজ হচ্ছে সোমবার।
জি,
চলে আসছে আরিফ ভাইয়ের খামারে। তো ভাই আপনার পরিচয়টাও সবার উদ্দেশ্যে দিয়ে নেবেন।
আমার নাম হচ্ছে আরিফ, আর আমার ফার্মের নাম আমাদের গোয়ালঘর। ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া উপজেলা, উপজেলার ডাইন পাশে ভবানীপুর রোডে আমাদের খামার।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনের আজকে কয়টা গাভী দেখাইতে পারবো আমরা?
আজকে 7 পিস গাভী দেখাবো।
7টা দেখাবেন।
জি ভাই,
আচ্ছা, কি কি কোয়ালিটি থাকবে ভাই, কিরকম রেঞ্জের গাভীগুলো আজকে?
আজকে আপনার সর্বনিম্ন 90-92 থেকে শুরু করে 1 লাখ হয়তো 15-20 এর মধ্যেই থাকবে।
আচ্ছা, 90 থেকে 1,20,000, 1.5 লক্ষ টাকার উপরে আর যাওয়া লাগবে না, না?
90 থেকে 1 লাখ 20। আসলে 1.5 লাখ টাকার গাভী, 2 লাখ টাকার গাভীতে কি আছে আমি জানি না। ওই 2 লাখ টাকাতে কিনে ওই 10-12 কেজি দুধ হয়, তাহলে লাভ হইলো কি?
আচ্ছা আচ্ছা
আমি আপনার 90 বা 1 লাখ 10-15-র মধ্যে দিচ্ছি 10 থেকে 12 কেজি গাভী, কোনো সমস্যা নাই।
আচ্ছা, 10 থেকে 12 কেজি দুধ, একদম দুধের যে কথাটা বলবেন একদম শতভাগ গ্যারান্টি থাকবে তো?
2-3 বেলা গ্যারান্টি সহকারে 3 বেলা দোয়াই নাই যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে গাভীগুলা?
গাভী আপনার অবশ্যই গাভী নিলে, গরু নিলে টাকা দিয়ে নেওয়া লাগবে, তবে সুযোগ হচ্ছে আপনি বুকিং দিয়ে চলে আসতে হবে।
অবশ্যই ভাই। আচ্ছা
আপনি যেখানেই থাকেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নামমাত্র বুকিং দিয়ে আপনি ফার্মে আসবেন, আসার পরে আপনি জি জি বায়নার টাকা ফেরত নিয়ে চলে যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, উনি কিছু টাকা বায়না করলো, আসার পরে যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কি হবে? একদম খামার থেকেই ফেরত হবে না?
জি ভাই, কথার সাথে কাজে মিল না হলে টাকা ফেরত নিয়ে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই কথা বেশি বাড়াবো না, বরাবরই পর্তায় দামে আপনাদের এখানে গাভীগুলা থাকে, সরাসরি কালেকশনে চলে যাই। চলেন কালেকশন দেখি।
ঠিক আছে ভাই।
ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা সাদা কালো রঙের গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম লিগেল মাঝারি বডির একটা গাভী ভাই।
এটা আপনার জালাল ভাই আপনার দুইটা ইয়ে আছে ক্রস গাবি, আপনার মাথার সাইডটা একদম পুরোটাই জার্সি, আর কালারটা পাইছে আপনার হলস্টেইন ফিজিয়ান, হয়তো জার্সি গরুতে হলস্টেইন ফিজিয়ান বীজ দেওয়া ছিল।
আচ্ছা, এটার মাথার দিকে জার্সি। আচ্ছা, কালার তো কোনোভাবে ম্যাটার করে না, বৈশিষ্ট্যগুলা।
কালার কোনো বিষয় না, আপনার গাভী গরুর দুধই হচ্ছে আসল ব্যাপার এবং জাতমান কোয়ালিটি এগুলোই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
এটা আপনার অল্প আপনার 4 দাঁতের গরু,
4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা দিছিল ভাই?
এটা বকনা বাচ্চা ভাই, আপনার এবারে প্রথমবার বাচ্চা দিচ্ছে।
সঙ্গে বকনা বাচ্চা না?
না বাচ্চা নাই, এটা আপনার মানে প্রথমবার বকনা থেকে এবারে গাভী হয়েছে, প্রথমবার বাচ্চা দিচ্ছে।
বকনা থেকে গাভীতে হচ্ছে আর কি না? আচ্ছা, উলান পালানের জায়গা তবে হাত দিলেই বলে আসতেছে, কারণ কি?
এটা আপনার অনেক দুধের গাভী, আপনার যেহেতু বাচ্চা নাই আপনার উলান পালানো খুব ভালো।
আচ্ছা, এই জায়গাগুলো কি মানে ফিল আপ ছিল নাকি ফিল আপ হবে?
এটা আপনার ফিল আপ হয়ে যাবে, আপনার ভালো ঠিক মতো খাবার দাবার দিলে এটা ফিল আপ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুধের যখন একদম প্রপার দুধটা একদম চলে আসবে তখন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর গাভী গরুর বরাবরই মুখে দুধ।
এগুলো আপনি যত খাওয়াবেন, যত যত্ন আদি করবেন, তত আপনার দুধ বাড়বে, গরু আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে।
আচ্ছা ভাই, অনেকেই বাচ্চা ছাড়া গাভী দাঁতের মধ্যে খোঁজে, এগুলো অনায়াসে নিতে পারে। রানিং কত লিটার দুধ আছে?
আপনি কম দামের মধ্যে এগুলো ভালো জাতমানের গাভী হবে। এটা আপনার আজকে একদম মাটি কাটা রেট, একদম।
দুধের কথাটা আগে জিজ্ঞেস, দুধের কথাটা আগে জেনে নেই ভাই।
এটা আপনার 10 কেজি দুধ দোয়াই দেওয়া যাবে ভাই, গ্যারান্টি 10 কেজি, সারা বাংলাদেশ 10 কেজি দোয়াই নেবে।
গ্যারান্টি কয় লিটার হবে? সারা বাংলাদেশ একদম 10। আচ্ছা, দাম কত টাকা রাখবেন এবার বলেন?
আজকে আপনার দাম দর নাই, একদম শুধু ফোন দিয়ে বায়না দিয়ে চলে আসতে হবে,
আচ্ছা, মানে এইখানে কোনো জায়গাই নাই, একদম ফিক্সড ভাবে বলে দেবেন।
কোনো সুযোগ নাই, একদম ফিক্সড 90,000 টাকা রাখা যাবে,
মাত্র 90 হাজারে জেনুইন 10 লিটার।
10 লিটার দুধ পাবে।
আচ্ছা, আর দর্শক ভাইরা অবশ্যই আসবে, সরজমিনে দুধ মিলাই নেওয়ার জায়গা যেহেতু আছে, দেখে শুনে নিয়ে যাবে।
অবশ্যই দুধ মিলায় নেবে, এক বেলা দুই বেলা তিন বেলা থাকবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মাশাআল্লাহ, প্রতিবেদন প্রথম গাভী অনেক সুন্দর গাভী ছিল ভাই। চলুন 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে আসছি।
ঠিক আছে।
ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা একদম বিস্কুট কালারের মাঝারি বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটার জাত কি?
এটা আপনার আমাদের বাঘাবাড়ির যে জার্সিগুলো আছে, এগুলো সেই জার্সি আপনার বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি গরু,
আচ্ছা, এই মিল্ক ভিটার যে জার্সিগুলা ওইগুলা। আচ্ছা, শুরুতে বাটগুলা ভাই দেখতেছি একদম দূরত্ব স্কোয়ার বাট, চারটা বাট।
একদম স্কোয়ার বাট, এগুলো আপনার মানে চারটা চার জায়গায় এবং ধারবান খুব সুন্দর ভালো।
দাঁত বয়স কেমন এটার?
এটাও আপনার দুই দাঁতের গরু, এটাও আপনার ওই বকনা থেকে আপনার প্রথমবারের মতো এবার বাচ্চা দিচ্ছে।
2 দাঁতের গরু। আচ্ছা, মানে একদম প্রথম রাউন্ডের একটা গাভী। উলান পালান তো ভাই বেশ সুন্দর।
জি জি, অনেক সুন্দর স্কোয়ার ওলান এবং গরুটা আপনার দুধও আছে, 9-10 কেজি দুধ আছে।
আচ্ছা, প্রথম বিয়ানের একটা গাভী, দুধ সকালবেলায় সকাল বিকাল মিলায় 9,
দুই বেলা মিলে 9 থেকে 10 কেজি, কোনো বেলা 9 কেজি, কোনো বেলা 10 কেজি দুধ হয়।
আচ্ছা 9-10-এর মতো একটা আইডিয়া দিয়ে দিচ্ছেন না?
জি জি,
আচ্ছা, তো ভাই এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এইটা আপনার চাইলে ভাই 1,20,000-30 চাওয়া যায়, আপনার চাওয়া চাই নাই, আজকে একদম আমি যেমন কেনা সেরকম বেচা, 2,000 টাকা লাভ হলে আমি বিক্রি করে দিই,
আচ্ছা, যাতে নতুন পুরাতন কেউ যেন লস না হয়।
কোনো লসের সম্মুখীন হবে না।
আপনার আজকে মাটি কাটা রেট একদম 95,000 টাকা, একদম 95, কোনো দাম দর হবে না, কোনো কম বেশি হবে না।
কত টাকা রাখবেন? মাত্র 95। ভাই কেউ যদি একসাথে নিতে চায় সেক্ষেত্রে একটু সুযোগ দেওয়া সম্ভব?
দুইটা যদি কেউ কোনো দর্শক একসঙ্গে নেয়, আপনার দুইটাই 1,80,000 টাকা রাখা যাবে,
আচ্ছা, মানে একদম 90 করে ফিক্স।
একদম বাটার রেট 90 করে।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
ঠিক।
প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডি হচ্ছে কালো রংটা একটু বেশি।
এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, আপনার সামনের সাইডটা দেখা যায় জার্সি মতো দেখা যায়, মানে এগুলো ক্রস গাবি আর কি।
আচ্ছা, আর এই জাত গাভী, আচ্ছা এই ফিজিয়ান গাভীগুলা ভাই সামনের সাইডে একটু মানে পাতলা হয় আর পিছনের সাইডটা বেশ ভারী হয়।
হ্যাঁ হ্যাঁ, এটাও আপনার দুই দাঁতের গরু।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন হয়েছে? দুই দাঁতের গরু।
জি ভাই,
আজকে প্রথম রাউন্ডের গাভী বেশি দেখতেছি মনে হয়।
আজকে মানে গরুগুলো কম বয়সী গরু অনেকেই চাচ্ছে যে ভাই একটু দাঁত বয়স কম লাগবে, মানে জোয়ান গাভী লাগবে।
আচ্ছা, যেরকম রিকোয়ারমেন্ট ওই রকম আর কি কালেকশন।
জি জি,
আচ্ছা, তো ভাই এটারও তো উলান পালান বেশ সুন্দর ভাই।
অনেক সুন্দর, চারটা বাটি স্কোয়ার, এবং এটা আপনার পর্যাপ্ত জায়গা আছে।
আচ্ছা, মানে উলান পালান নিয়ে নড়াচড়াই কঠিন হয়ে যাচ্ছে ভাই। তো ভাই এগুলার এটার ভাই বাচ্চা মরার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এইটা আপনার তাও মোটামুটি আসলে আমাদের তো অ্যাকুরেট ধারণা কেউ দিতে চায় না, আনুমানিক হিসাব মনে করেন যে 1 মাস প্লাস হয়ে গেছে এটা।
আচ্ছা, এর জন্য আগের দুইটা গাভীতে এক মাস প্লাস। আগের দুইটা গাভী তো ওইভাবে নিয়েও নাই আমি, আগের দুইটাতে কেমন ছিল তাও এরকমই হবে?
জি, ওইগুলো আপনার মোটামুটি 1 মাস 10-15 দিন এরকম বাচ্চা মরার টাইম হয়।
আচ্ছা, গড় অ্যাভারেজে এরকমই থাকে, এক মাস এক মাস 10 দিন।
জি, এরকমই। আমরা আসলে বেশি দিনের ইয়ে কিনি না, কারণ একটা বাচ্চা মরার বেশি দিন হয়ে গেলে কিন্তু দুধ আসবে না, তখন দুধ কমে যাবে।
আচ্ছা, দুধটা তখন আস্তে আস্তে কমতে থাকে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটার রানিং গ্যারান্টি কয় লিটার থাকবে?
এইটা আপনার দুই বেলা দিয়ে 11 কেজি দুধ পাবে ভাই, 11 কেজি দোয়াই নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
11 কেজি দুধ পাবে না? আচ্ছা, একদম জেনুইন গ্যারান্টি। দাম কত টাকা পড়বে এটা?
এইটা আপনার একদম 1,05,000 টাকা,
1,05,000-এ একদম 11 লিটার।
11 কেজি দুধ পাবে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন ভাই। বরাবরই এরকম পর্দায় থাকে জন্যই হয়তো গাভীগুলা থাকে না।
আমরা পর্তায় দিতে পারতেছি জন্যই আমাদের কাছে কোনো গাভী থাকতেছে না, আনতেছি আবার এক বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখেন।
ঠিক আছে ভাই।
4 নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, অনেক বড় সড়ো বডি এটা।
এইটা আপনার বিগ বডি বলতে এটা আপনার 2.5-3 লাখ টাকার গাভী ভাই।
আচ্ছা
যদি এর সাথে বাচ্চা থাকতো গাভীটা আপনার পুরা বডিতে আপনার 5-5.5 মণ মাংসই আছে।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এইটা আপনার 6 দাঁতের গাভী ভাই।
আচ্ছা, মানে হালকা একটু জার্সির বিট থাকতে পারে সাথে না?
এগুলো ক্রস হতে পারে, ক্রস আপনার দেখা যায় অনেক সময় জার্সি বীজ পাওয়া যায় না, হলস্টেইন ফিজিয়ানে জার্সি বীজ দেয়, আবার জার্সিতেও হলস্টেইন ফিজিয়ান বীজ দেয়।
আচ্ছা, বাচ্চাটা দেখলে বোঝা যায় জার্সির মতো একদম পেন্সিল বাট, আবার মাথার দিকেও কিছু বৈশিষ্ট্য আছে।
একদম পেন্সিল বাট এবং চারটা বাট চার জায়গায় স্কোয়ার বাট, এবং পুরা বডিতে আপনি মনে করেন যে দেখেন সুন্দর একটা কালার আসছে।
আচ্ছা, একদম সাদা কালোর একদম মানে মানে যেটা আর কি চয়েসফুল আর কি, সুন্দর একটা গাভী ভাই।
জি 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 জি।
রানিং কোয়ালিটি কিরকম দুধ আছে বাটে?
এইটা আপনার আসলে আমি যার যে গৃহস্থ বাড়ি থেকে কিনছি ওনার বক্তব্য মতে উনি বলতেছে ভাই 18-20 কেজি দুধ হয়, বাচ্চা নাই এই জন্য আমরা খেয়ার খাওয়াচ্ছি, দুধ একটু কম।
রানিং এটার বাচ্চা মারার বয়স কেমন হয়েছে ভাই?
এইটা আপনার মোটামুটি 25-26 দিন বাচ্চা মরার বয়স।
25 থেকে 26 দিন।
জি ভাই,
আচ্ছা, তবে দুধের যে গ্যারান্টিটা দিবেন একদম জেনুইন গ্যারান্টি দিবেন ভাই, যেন মিলায় নিতে পারে।
আমি ওনাকে বলছি যে আমার অ্যাকুরেট হিসাব দেন, আপনি কি খাওয়াইছেন কি দুধ হয়েছে ওটার হিসাব পরে। তো যাই হোক, আমার এখানে মোটামুটি 13 কেজি দুধ পাচ্ছি ভাই, আমি 13 কেজি দুধ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, রানিং 13 লিটারের গ্যারান্টি থাকবে।
এটা যদি ঘাস এবং ভালো দানাদার খাবার দেওয়া যায় 15-16 কেজি দুধ আসবে।
আচ্ছা, গাভীর যে বডি, যে উলান পালান, তাতে দুধটা আশা করাই যায়।
জি ভাই,
তো ভাই এটার ভাই সিঙ্গেলের দাম কত টাকা থাকবে?
এটা চাইলে ভাই অনেক টাকা চাওয়া যায়, অনেক টাকার গাভী এটা, কিন্তু আসলে চাওয়া চাই নাই, আমার 2-4-5 হাজার টাকা আমার দরকার, এটা আমি চাই নাই কাস্টমারের কাছে।
আচ্ছা আচ্ছা,
এইটার দাম আজকে একদম 1,20,000 টাকা ভাই।
মাত্র 1,20,000।
1,20,000 টাকা হলে দেওয়া যাবে এবং আমার 2-1 হাজার টাকা লাভ থাকবে এর মধ্যে।
মাশাআল্লাহ, এই যে এত বড় গাভী ভাই, আসলে এগুলা কিনতে না পারলে কিন্তু ভাই পর্তায় দামে দেওয়া সম্ভব না।
আসলে পর্তায় কিনতে পারলেই পর্তায় দেওয়া যায়। আমি বলবো যে আসলে ঠকার কোনো সম্ভাবনা নাই, চান্স নাই। এটা যদি আপনি কসাইখানায় ফেলায় দেন আপনার টাকা উঠে আসবে ভাই,
আচ্ছা, আবার যেভাবেই লালন পালন করুক টাকার মান নাই।
যেমনে পারুক। এটা আপনার 3 মাস 6 মাস দুধ খাওয়ার পর যদি কসাইখানায় জমা দিয়ে আসেন আপনার চালান উঠে আসবে।
আচ্ছা, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে ভাই।
প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা একদম কালো রঙের গাভী নিয়ে আসলেন ভাই, একদম মাঝারি থেকে হালকা একটু হয়তো বড় হবে।
এটা আপনার অরিজিনাল একটা ব্ল্যাক কালারের জার্সি। গরুটা আপনার মাথাটা অনেক মানে ডিপ, কান দুইটা দেখেন একদম বটে পাতা মতো।
যে বৈশিষ্ট্যগুলো জার্সির থাকে মোটামুটি বিদ্যমান।
এটা জার্সি গরুতে যে বৈশিষ্ট্য থাকা দরকার এবং যেগুলা দেখলে বোঝা যায় বা চেনা যায় যে এটা জার্সি, এর মধ্যে সবকিছুই আছে।
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন হয়েছে?
এটা আপনার 6 দাঁতের গরু, গরুটা আপনার উলান পালান, 4টা বাট, স্কোয়ার বাট এবং সব সময় সাবার টাবার।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা ভাই এবার?
এটা আপনার 2 নাম্বার বাচ্চা হয়েছে এবার, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
সেকেন্ড টাইম বাচ্চা না? আচ্ছা, এটার ভাই প্রথম বিয়ানের রেকর্ড কি জানতে পারছেন ওনার কাছ থেকে, যে এখান থেকে সংগ্রহ?
প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ান বুঝি না, আমার এখানে এটা দুধ হচ্ছে 11 কেজি 12 কেজি ভাই।
রানিং 11-12 কেজি।
12 কেজি কোনো বেলা হচ্ছে, কোনো বেলা 11.5 কেজি, 11 কেজি, এর নিচে দুধ আমি পাইনি।
আচ্ছা, গ্যারান্টি এরকমই থাকবে।
11 কেজি গ্যারান্টি থাকবে, যে কোনো সময় যে কোনো প্রান্ত নিয়ে যায় দোয়াইতে পারবে। আমার এখানে 2-3 দিন দোয়াই নিয়ে যেতে পারবে।
আচ্ছা, তো ভাই এটার দাম কত থাকবে আজকে?
এইটা আপনার 1 লক্ষ 20-30 চাওয়া যায়। গরুটা ভালো জাত আছে, মান আছে, দুধ আছে।
আচ্ছা দর্শক,
চাওয়া চাওয়ি নাই, আজকে একদম 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা।
মাত্র 1,15,000।
আমার এখানে দুধ দোয়ায় বুঝ করে তারপর টাকা দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা, এটার ভাই বাচ্চা মারার বয়স কেমন হয়েছে?
এটা আপনার 1 মাসের উপরে আছে ভাই।
1 মাসের উপরে না?
জি ভাই, ঠিক।
আচ্ছা, চলুন পরবর্তীটা আস্তে আস্তে। আরে ভাই প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, পুরাই কফি কালারের, এটার বডিও মাঝারির থেকে একটু বড় হবে। জাত কি এটা?
এইটা আসলে অনেকেই অনেক নাম দেয়, আমার অবশ্য আসলে ওইভাবে বলার ইয়ে নাই, জায়গা নেই।
আচ্ছা, জাত তাহলে কি দর্শক ভাইদের উপরে?
এটা বিভিন্ন রকম ইয়ে আছে, আপনার ইন্ডীয়ান জার্সি কেউ বলে, কেউ বলে মানে বাঘাবাড়ি জার্সি। আসলে জাতমান দর্শক দেখলেই যাচাই বাছাই করবে।
আচ্ছা, আজকে দর্শক ভাইদের উপরে জাত এটা ছেড়ে দেওয়া হলো, তারাই নির্বাচন করবে।
কিন্তু গরুটা আপনার মাঝারির থেকে একটু বড় সাইজের, এটা প্রায় 5 মণ বডিতে মাংসই আছে।
5 মণ মাংসই হয়ে যাবে।
আবার গরুটাতে লিগেল একদম 12 কেজি দুধ আছে, একদম লিগেল।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 6 দাঁতে গরু।
এটা কয় নাম্বার বাচ্চা ছিল?
এটা আপনার মোটামুটি এবার দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে, সেকেন্ড টাইম।
আচ্ছা, তো ভাই এটার বাচ্চা কতদিন হয়েছে কাটার বয়স?
এটা আপনার অল্প দিন, আপনার 20-25 দিন হয়েছে বাচ্চা কাটার বয়স, মানে পুরাপুরি দুধ আসতেছে, যেহেতু বাচ্চা নাই আপনার আর একটু সময় লাগবে,
20 থেকে 25 দিন। আচ্ছা, এই বাচ্চা ছাড়া গাভীগুলো একটু সময় নিয়েই একটু ক্লিয়ার হয়।
একটু সময় লাগবে, যেহেতু বাচ্চা থাকলে টাইনে খাইতো দুধ, মানে অনর্গল আসতো।
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এইটা আপনার গত ভিডিওতে দিছিলাম, একজন নিতেও চাইছিল, যাই হোক আসে নাই, 1,20,000 টাকা বলা হয়েছিল।
জি জি। আচ্ছা, তো এই
আজকে 1,20,000 টিস নাই, এইটা নিলেও আপনার 1,15,000 টাকাই রাখা যাবে, 5,000 ডিসকাউন্ট, একদম দুইটা গরুই 1,15,000 করে রাখা যাবে।
5000 ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, কিছু কিছু সময় ব্যবসা করতে হলে কিছু কিছু গাভীতে দেখা গেল যে চালান দামেও দিয়ে দিতে হয়।
চালান দামেই দিচ্ছি, কারণ হলো গরু আটকায় রেখে লাভ নাই, যে দর্শক দিবে তার লাভ হবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা আস্তে আস্তে দেখি।
ঠিক।
প্রতিবেদনের 7 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা একদম সাদা কালো, একদম পাকড়া কালার টাইপের, এটাও মাঝারির মতো বডি আর কি।
এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভী। গাভীটা আপনার লম্বা চড়া অনেক সুন্দর একটা গাভী, এটা যদি বডিতে ভরাট হয় অনেক বড় একটা সুন্দর গাভী হবে।
আচ্ছা, আর আড়াইতে বেশ লম্বা গাভী তো না?
জি ভাই,
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটা আপনার 6 দাঁতের গাভী।
6 দাঁত, সেকেন্ড টাইমের না?
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে এগুলো।
আচ্ছা, এটার বাচ্চা ভাই কাটার কেমন বয়স হলো?
এইটা মোটামুটি আপনার 1.5 মাসের মতো বাচ্চা কাটার বয়স,
আচ্ছা, গড় এভারেজে যা দেখালাম সবই 1 মাসের উপরে, শুধু একটা নিচে দেখাইছি।
1 মাস 1.5 মাস এরকমই ভাই। আমি ওই বেশি দিনের বাচ্চা কাটা গরু নিয়ে লাভ হয় না, ওইটা আপনার দুধ অনেক কম পাওয়া যায়।
আচ্ছা, এটার থেকে রানিং কেমন দুধ আছে ভাই?
এইটা আপনার রানিং 9 কেজি 8 কেজি দুধ আছে ভাই।
আচ্ছা, একদম সারাদিনে সকাল বিকাল টান দিয়ে একদম 9-8 কেজি বুঝলেন।
9 কেজি দুধ আমার এখান থেকে দোয়াই নিয়ে যাবে, গ্যারান্টি সহকারে 9 কেজি দুধ 100 গ্রাম কম হলে নেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা, অনেক ভাই আসলে এই গাভীগুলো কারা কেনা জানেন? যারা একটু নিম্ন পর্যায়ে আছে, দেখা গেল অল্প টাকায় পুঁজি।
অল্প টাকা যারা ইনভেস্ট করতে চায় বা যারা ক্ষতিগ্রস্ত লোক, অনেক টাকা দিয়ে গাভী কিনে কিনে ধরা খাইছে, আমি বলবো আসেন আমার এখান থেকে দোয়াই নিয়ে যান, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একদম সঠিক তথ্য দিয়ে শতভাগ নিশ্চয়তা দিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্যই তো আপনার ব্যবসার অগ্রযাত্রা।
অবশ্যই আসলে আমরা গাভীতে কোনো সময় ছিলাম না, থাকার চেষ্টাও করবো না। আমরা সর্বোচ্চ সার বিক্রি করি, অনেকেই আমাদের চেনে, বড় বড় ফার্মে আমরা তাদের সাথে যোগাযোগ আছে, সার টার আমরা সবসময় দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
তবে কিছু মানুষের জন্য যারা ক্ষতিগ্রস্ত মানুষ আমাদের ফোন দিয়ে কান্নাকাটি করে, ভাই আমরা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, এই সমস্ত ভাইয়ের জন্য আমরা এই ছোট ছোট পদক্ষেপ আমরা নিজে যাই বাড়ি বাড়ি ঘুরে ঘুরে আমরা যে ছোট ছোট গরুগুলো কিনতেছি, একটু মানে অ্যাকুরেট দুধ আছে বা অ্যাকুরেট ভালো জাতমান এরকম যাচাই বাছাই করে, যাতে এর থেকে কেউ লস না হয়, প্রতারণার শিকার না হয়।
আচ্ছা, যাতে কেউ আর লস প্রতারণার জায়গায় না যেতে পারে। আচ্ছা, তো ভাই এটার দাম কত টাকা থাকবে?
এইটা আপনার এটাও আপনার ওই যেহেতু জাতমান ভালো, এটাও একদম 1,15,000 টাকা।
আচ্ছা, তিনটা যদি কেউ লটে একই সাথে নিয়ে নেয় ভাই, তিনটাই 15 করে দাম চাইলেন, কেউ যদি একই সাথে নেয়?
তিনটা গরুতে যদি কেউ লটে একসঙ্গে নেয়, তিনটা গরুর উপর আমি 5,000 টাকা বাদ দিয়ে দিব।
আচ্ছা, আহামরি কিছু করার জায়গা নাই, কারণ দামগুলা দেখলে বুঝেন।
যেহেতু আমি এক দামে গরু বিক্রি করি, এক দামেই রাখলাম, তার অনার আমি 5,000 টাকা কমায় দিব।
আচ্ছা, সম্মান হিসাবেই হালকা একটু করে দিয়েছেন আর কি।
জি ভাই,
তো আরিফ ভাই নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
01306575656 এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে যে কোনো সময় ভাঙ্গুড়া উপজেলা মডেল মসজিদের কাছে এসে ফোন দিলে আমি ওনাকে রিসিভ করে নিয়ে নেবো ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ আরিফ ভাই ভালো থাকবেন, অনেক সুন্দর কালেকশন করছেন, আবার তো আগামী সপ্তাহে আসতে হবে। সে অবধি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।